মলের সামনে এই দেখো চাইনিজ নিউ ইয়ারের টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। তো আপনারা দেখছেন নিউ ইয়ারের টাইমে কত সুন্দর এরা গাছগুলোকে সাজিয়েছে লাইট দিয়ে। আর এখানে তো দোস্ত আমি ওই আমার ক্যামেরাতে ব্যাটারি শেষ হয়ে গিয়েছে, তার জন্য। তো গুড ইভিনিং বন্ধুগণ, কেমন আছো তোমরা? I think তোমরা ভালো আছো। এখন আমি আছি চায়নাতে সাংহাই সিটি। সাংহাই সিটি তোমরা জানো কতটা ডেভেলপ আর কতটা হাইটেক সিটি এটা। এখানে তোমার হচ্ছে চারিধারে তোমার হচ্ছে অত সিকিউরিটি নেই, ঠিক আছে, কিন্তু ক্যামেরা আছে। আর তোমাকে এখানে সমস্ত বাড়িতে টেকনিক্যাল ইউজ হয়। ধরো তোমার হচ্ছে চাবি আছে, স্মার্ট চাবি, প্লাস তোমার হচ্ছে পাসওয়ার্ড আছে। তোমার রুমের ভিতরে ঢুকতে গেলে তোমাকে পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে। টোটাল এই সিটিটা, সাংহাই সিটিটা স্মার্ট সিটি একদম, ঠিক আছে। তো আমি এখন বেরিয়েছি সকালবেলা, মোটামুটি এগারোটা বারোটা বেজে গিয়েছে আসতে। আর এখন কত সুন্দর দেখো সিটি। যেহেতু আজখন তোমার হচ্ছে নিউ ইয়ার কা সিজন চলছে, সেই জন্য হয়তো এখন রাস্তাঘাটের লোকজন কম দেখতে পাবে, বাট ট্যুরিস্ট স্পটে গিয়ে তুমি ভালো দেখতে পাবে। সাংহাই সিটি কতটা হাইটেক। এটা পুরো যেই যেখানটা আছি এটা পুরো রেসিডেন্সিয়াল এলাকা, ঠিক আছে। তো আমি যাব এখন কমার্শিয়াল এলাকার দিকে, যেখানে তোমার হচ্ছে ট্যুরিস্ট স্পট আছে। তো সঙ্গে থাকো। এই দেখো কত সুন্দর লাগছে সব স্ট্রিটগুলো, পুরো সাজানো গুছানো একদম। জানো তুমি কখনো আমাদের কলকাতা শহরে তোমার যে সল্টলেক সিটিতে গেলে ঠিক এইরকমই দেখতে পাবে। তো সাংহাই সিটি তোমাদেরকে একটু বলে রাখি, সাংহাই সিটি তোমার হচ্ছে কিন্তু চায়নার হচ্ছে তোমার second largest business hub or second largest population city. এখানে প্রায় পাঁচ ক্রোড় মানুষ থাকে এই সিটিতে, পাঁচ ক্রোড়, ঠিক আছে। তো তো চলো আস্তে আস্তে, এখানে টেম্পারেচার এখন চলছে মোটামুটি ছ ডিগ্রি, আমি এখন এতে দেখলাম, বাট বাইরে এসে আরও এক ডিগ্রি কমে গিয়েছে, ফাইভ ডিগ্রি। হাত টাত জমে যাচ্ছে আর হাত পুরো কনকন করছে। যদি বলো মাথায় কেন টুপি দেওয়া নেই, মাথায় টুপি দিলে দেখতে সামনের দিকে এদিক এদিক তোমার ক্রস করতে, গাড়ি ক্রস করতে অসুবিধা। তো চলো আগে আমি এগিয়ে যাই আর তোমাদেরকে সুন্দর এই সিটি আজকে এক্সপ্লোর করাই। এই দেখো প্রত্যেকটা বাড়িতে তোমার হচ্ছে সামনে কোনো সিকিউরিটি বা দারোয়ান নেই। যেমন অন্য জায়গায় তোমরা হচ্ছে এমনি কুনমিং, চেংদু, চংচিংয়ে প্রত্যেকটা বাড়ির নিচে সিকিউরিটি থাকে, বাট এখানে এরকম সিকিউরিটি নেই, যেহেতু এটা রেসিডেন্সিয়াল এলাকা, যদিও পুরো রেসিডেন্সিয়াল এলাকা। আর এখান থেকে মেন মেন টুরিস্ট স্পটগুলো অনেকটাই দূরে হয়ে গিয়েছে। তো চলো আস্তে আস্তে চলো, তোমাদেরকে দেখতে থাকো, খুব সুন্দর লাগবে এই সাংহাই সিটির ব্লগ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন কত সুন্দর এই গাছের আর্কিটেকচার এরা বানিয়েছে, সেম ধরনের গাছ, সব গাছগুলো একই হাইটের। দেখো সমস্ত গাছগুলো একই হাইটের, তারপর থেকে তাদের ডালপালাগুলো এক এক করে এদিক এদিক হয়েছে। দেখো এগুলোকে আগে থেকে এরা অন্য জায়গায় লাগানো থাকে, সেখান থেকে এটা এটা প্লান্টেশন করে, মানে এনে এখানে এসে এরা এটাকে আবার বৃক্ষরোপণ করে। এই দেখো ভিডিওতে দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গাছ দেখো একই তোমার হচ্ছে এতে একই তোমার লেভেলে আছে আর একই হাইট, আর একই হাইট থেকে তাদের সমস্ত শাখা পোশাখা বেরিয়েছে। মিনিমাম এটা কত হবে, দশ ফুট বারো ফুট হবে। প্রত্যেকটা গাছের বারো ফুট থেকে বিভিন্ন রকমের শাখা পোশাখা বেরিয়েছে। এই দেখো, আর কত সুন্দর লাগছে সিঁড়িটাকে, রাস্তাটাকে। চায়না তার সৌন্দর্যের জন্য, নিজস্ব সৌন্দর্যের জন্য কত কিছু বানাচ্ছে। আমি তো দেখে এক একটা জিনিস দেখে অবাক হয়ে যাই, কি করে বানাতে পারে এরা। তো আমি বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছি। এটা ছিল তোমার হচ্ছে আমার বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের নাম হচ্ছে ইয়া লি লু আনসুহান।
কত বড় নাম। তো এখান থেকে আমি যাব এক্সান্ডার এক্সান্ডিং বলে একটা এ আছে, সব মানে তোমার জায়গা আছে, এটা খুব টুরিস্ট স্পট, আর ওটা নাইট লাইফও বলতে পারো। তো ওখানে সন্ধ্যেবেলা তোমাদেরকে নিয়ে যাবো, ওখানে দেখাবো কত সুন্দর এই জায়গাটা, ঠিক আছে। তো সাংহাই সিটি খুবই সুন্দর। আমি যেই জায়গাটা আছি পুরো রেসিডেন্সিয়াল এলাকা এদিকটা, ঠিক আছে। সাংহাই সিটিও খুব বড় সিটি, না হলেও একশো কিলোমিটার টোটাল এরিয়াটা সাংহাই সিটি, একশো কিলোমিটার, ভাবতে পারছো? ছোটোখাটো না, একশো কিলোমিটার স্কোয়ার পুরো যদি তুমি ধরো, সেটা হচ্ছে সাংহাই সিটি। গোটা চায়না দেশে এদের একটা জিনিস ভালো করেছে, ঠিক আছে, ক্লিন সব কিছু, কোনো জায়গায় পোচাপুচি, কত নোংরা গন্ধ, জল, এই সমস্ত কিচ্ছু পাবে না কোথাও, কিচ্ছু পাবে না। এই একটা বড় অ্যাচিভমেন্ট এরা তৈরি করে নিয়েছে। আর এখানকার মানুষরাও সেই সতেজ, কোনো জিনিস খাওয়া দাওয়ার পরে যেটা সেটা যে ডাস্টবিন আছে, প্রত্যেকটা স্টপেজের পাশাপাশি ডাস্টবিন, দেখো ওখানে ডাস্টবিন আছে, তো ওই ডাস্টবিনে এসেই ফেলে, এই নয় যে রাস্তার সাইডে ফেলে দিল, রাস্তার উপরে ফেলে দিল, এই জিনিসটা করে না ওরা। তো বন্ধুগণ, আমি বাস থেকে নেমে পড়েছি, নেমে এবার ওই স্ট্রিটে হাঁটছি, যেটা ফেমাস স্ট্রিট এখানকার। নাম তোমাকে পরে বলে দেবো, বাট এই মুহূর্তে এখন নাম মনে নেই। তো আমি অনেকটা দূরে চলে এসেছি, এটা একটা মলের সামনে। এই দেখো চাইনিজ নিউ ইয়ারের two thousand twenty five Chinese new year cartoon বানিয়ে রেখেছে, খুব সুন্দর, বাচ্চাদের খেলনার মতন জিনিস, ফটো তুলছে। আর এই এলাকাটা পুরোটাই তোমার হচ্ছে হাই রাইজ বিল্ডিং, আর তোমার হচ্ছে বড় বড় মল, শপিং মল, এই সমস্তের জন্য। ঠান্ডা আস্তে আস্তে বাড়ছে, এখন ফোর ডিগ্রি সেলসিয়াস, এটা রাত থেকে প্রায় দু ডিগ্রি তিন এক ডিগ্রিতে পৌঁছে যাবে।
তো আপনারা দেখছেন নিউ ইয়ারের টাইমে কত সুন্দর এরা গাছগুলোকে সাজিয়েছে লাইট দিয়ে। আর এখানে সাংহাই ড্রাই প্রো দেখো কিতনা আচ্ছা হ্যাঁ। ইস এই এলাকাটা না পুরোটা তোমার হচ্ছে পশ এলাকা, হাইফাই এলাকা। প্রত্যেকটা ইহা পর সব ব্র্যান্ডেড তোমার রেস্টুরেন্ট পাবেন, ব্র্যান্ডেড তোমার হচ্ছে কাপড় জামা কাপড় পাবে, জুয়েলারি সমস্ত কিছু ব্র্যান্ডেড। এখানে ড্রোন বিক্রি হচ্ছে, দেখো এখানে বিভিন্ন ধরনের ড্রোন বিক্রি হচ্ছে, এই দেখো। তো ড্রোন নিলে একটা প্রবলেম থাকে, অনেক কান্ট্রিতে ড্রোন অ্যালাউ করে না, প্লাস হচ্ছে চেকিংয়ের সময় ড্রোন ধরা পড়লে রেখে দেয়। তোমার হচ্ছে এয়ারপোর্ট বলো, ইমিগ্রেশান বলো, ড্রোন সবাই অ্যালাউ করতে চায় না। তো ড্রোন নিয়ে ট্রাভেল করা খুব প্রবলেম। আমি অনেক ট্রাভেলারের ভিডিও দেখেছি যারা ড্রোন নিয়ে ভিডিও করেছে, অনেকের লস গিয়েছে, মানে কেউ নিয়ে নিয়েছে হয়তো, বা চুরি হয়ে গিয়েছে, বা বা কখনো কেউ হচ্ছে ইমিগ্রেশান সিজ করে নিয়েছে, যেতে দেবে না। এক একটা ড্রোনের দামও অনেক, পঞ্চাশ হাজার ষাট হাজার, ভালো ড্রোন কিনতে গেলে এক লাখ টাকাও পড়ে যায়। তো ফালতু ফালতু ড্রোন ওইগুলো নিয়ে হবে, আগে থেকে সমস্ত পুরো প্ল্যানিং করে যেতে হবে যে কোন কোন কান্ট্রিতে তুমি যাবে, সেই কান্ট্রি অনুসারে তুমি ড্রোন ইউজ করতে পারবে, ঠিক আছে। দেখো কত সুন্দর এখানে এটাকে বানিয়েছে, খুব সুন্দর লাগছে দেখো। এটা I think একটা কোনো কফি বার হবে বা সোনে কা দোকান কিছু হবে। চলো ডান দিকে কোনো এই এলাকাটা তোমার হচ্ছে, যদি তোমাকে বলতে পারি, আমাদের কলকাতা শহরে হ্যাঁ পার্ক স্ট্রিট একদম পজ এলাকা, বা হচ্ছে শেক্সপিয়ার সরণি, এটা অনেকটা শেক্সপিয়ার সরণির মতন লাগছে, ঠিক আছে। কলকাতা শহরে যে শেক্সপিয়ার সরণি তুমি যাবে কখনো, ঠিক এইরকম ধরনের ঘর বাড়িগুলো থাকে, খুব সুন্দর লাগছে দেখো। ওইদিকে আর যেতে দিচ্ছে না। তো দোস্ত আমি ওই এক সুন্দর মলে চলে এসেছি। এই মলের, ও তোমাদেরকে বলেছিলাম ওইখানেও ছিল, এটা এক্সটেন্ডেড স্টাইল। অ্যাকচুয়ালি এলাকাটার নাম হচ্ছে তোমার এক্সটেন্ডেড। এক্সটেন্ডেড বিভিন্ন এলাকাতে নাম, স্ট্রিটের নাম, তার অনুসারে মলের নাম। দাও কিছু এখানে ফাংশন চলছে, আচ্ছা ড্যান্স চলছে। তো বন্ধুগণ আমি একটা সেই মলে এসেছি, এক্সটেন্ডেড স্টাইল মল। দেখতে পাচ্ছেন এখানে কত ধরনের আলাদা আলাদা ধরনের সমস্ত কিছু এখানে পাওয়া যায়, বাট কিন্তু খুব এখানে দাম এই সমস্ত জিনিস। ছোটোখাটো একটা সোয়েটারের দাম এখানে দেড় হাজার দু হাজার টাকা দাম, বাট কোয়ালিটি ঠিক আছে, কোয়ালিটি ভালো। চলো to extended style, extended style. চলো এখান থেকে আমি নিচে নামবো। I think exit আগে দিয়ে। শৌখিন জিনিস, সমস্ত জিনিস এখানে, যাদের করোড় করোড় টাকা আছে তারা এসে এখান থেকে কেনাকাটি করে বেরিয়ে যায়। এই দেখো তো বন্ধুগণ দেখো, এই এটা একটা হোটেল আছে, কত সুন্দর লাগছে দেখো, খুব সুন্দরভাবে সাজিয়েছে এই হোটেলটাকে। যেমন আমাদের মুম্বাইয়ের তাজ হোটেল সেরকম লাগছে, যেমন দূর থেকে খুব সুন্দর লাগছে। তো আপনারা দেখছেন, তো যেহেতু নিউ ইয়ারের টাইম, সেই নিউ ইয়ারের জন্য এখানে সমস্ত চারধারে বড় বড় যে বিল্ডিংগুলো, সেই বিল্ডিংগুলোতে লাইট লাগানো হয়েছে দেখো। তো বন্ধুগণ আমি মেট্রোতে চলে এসেছি, লাস্টটা নদী ধারকে যাইনি, কারণ হচ্ছে আমার ক্যামেরাতে ব্যাটারি শেষ হয়ে গিয়েছে, তার জন্য।